প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা সকাল থেকে রাত পর্যন্ত সবাই চেষ্টা করতে হবে যাতে আমরা অহেতুক কোনো কথা না বলি, যে কথার কোনো মূল্য নাই, গল্প গোসার যাতে না করি, কাউকে গালি না দিই, কারে অশ্লীল ভাষা ব্যবহার না করি, কাউকে কাফের, কাউকে নাস্তিক, কাউকে ইহুদি, এসব কথা যাতে আমরা না বলি। এই অদা করে আমরা এই সারাদিন আমাদের চলার দরকার। কারণ আল্লাহ পাক রাব্বুল আলামিন কখনোই অহেতুক কথা পছন্দ করেন না। গল্প গুছান না করে যতটুকু সময় পেয়েছেন অতটুকু যদি আপনি আল্লাহর সৃষ্টিকে নিয়ে কিছু ভাবেন, আল্লাহকে স্মরণ করেন, উজু উজু সহিত যদি তাকেন, এটা কোনো কঠিন কাজ নয়, খুব সোজা কাজ। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে এটা সারাদিন ইবাদত হিসাবে গণ্য করবেন। বেকার মানুষ যারা, এটা অভিশপ্ত। বেকার মানুষের কোনো কাজ নেই, তারা কি করবেন? আল্লাহর জিকিরে থাকবেন, উজু করে নীরবে নীরব নিস্তব্ধ বসে বসে আল্লাহর ধ্যানে থাকবেন। এটা বেকার মানুষের কাজ। কিন্তু তারা কি করে? এখানে বসবে, ওই ওইখানে বসবে, চার দোকানে বসবে, অহেতুক ফেসাল, অহেতুক ভাবে কথাবার্তা বলবে, বলে কার কার গিফত আছে, যত গিফত আছে যা আছে সব তার মুখ দিয়ে বের হবে। কে সুন্দর, কে কালো, কারা কে পয়সা কিভাবে ইনকাম করেছে, এসব কথা সে বলবে। আর দুই চারজনে শুনবে আর হ হ করবে, আবার দু একটা চা নেবে, খরচ করবে। এটি হলো বেকার মানুষের কাজ। এই যে বেকার কাজটা আপনি করতেছেন, সম্পূর্ণ গুনার কাজ করতেছেন, বেকার হয়েছেন, চেষ্টা করতে হবে আপনি কিভাবে বেকারত্ব দূর করবেন এবং আল্লাহর জিকিরে থাকবেন। এই সময়টুকু আল্লাহর কাজে সময় ব্যয় করবেন, এটা আপনার ইবাদত থেকে পড়ে। কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছে বাজে আলাপ আল্লাহ পছন্দ করেন না। এগুলো হলো বাজে আলাপ, প্রয়োজন ছাড়া কথা না বলা। যারা বেশি কথা বলে তাদেরই ভুল বেশি হবে। যতটুকু সম্ভব কথা কম বললে আপনার অনেক কিছু থেকে বেঁচে যাবেন, বিপদ থেকে বেঁচে যাবেন, ঝগড়া বিবাদ থেকে বেঁচে যাবেন।
আপনি আল্লাহর জিকিরে গেলে আবাদত আপনার আবাদতে গণ্য হবে। শুধু নামাজ আপনি গিয়ে পাঁচ ওয়াক্ত সেজদা দিলেন, এটার নাম শুধু আবাদত নয়। আপনি জিকির করবেন, এটাও আবাদত। অজুর সহিত থাকবেন, এটাও আবাদত। আল্লাহ পাক কখন আমাকে টান দেয়, সবসময় প্রস্তুত থাকা, এটাও আবাদত। এটা আমাদের সবসময় মনে রাখতে হবে। আমি হাত পা তো দুই, হাত পা না দিয়ে উজুটা করে নিই না, তো উজুটা করে নিলে তো আমাদের সওয়াব হচ্ছে। আমরা এই অভ্যাসটা করি না, আমাদের শুধু অভ্যাস না করার কারণে আমাদের এই পরিস্থিতি। আমি সবাইকে দোয়া করবো অহেতুক মানুষের কোনো গালাগালি না করা। গালাগালি ইসলাম ধর্ম পছন্দ করে না, ইসলাম পছন্দ করে না কখনোই। অহেতুক যে কোনো ব্যক্তিকে আমি দেখেছি একটা মজলিসে বসে অনেক মানুষ অনেকজনের গালাগালি করে। শুধু মজলিসে নয়, দরবারে বসেন, মাহফিলে বসেন, বিচারে বসেন, আনুষ্ঠানিকভাবে বসেন, এক ব্যক্তি আর এই ব্যক্তি এরকম, আর এই ব্যক্তি ওইরকম, এই ধরনের গালাগালি, বিপদ বলা সম্পূর্ণ মুঠেই ইসলাম ধর্ম পছন্দ করে না। ইসলাম কখনোই ওইটা পছন্দ করেন নাই। তাই আমরা যাতে এই বাজে আলাপটি আমরা না করি, সবসময় যাতে আমরা আল্লাহর জেনে থাকি, এটি হলো আমাদের আসল কাজ। আর যারা ব্যবসা বাণিজ্য করতেছেন, যাতে ঠিক মতো ডিউটি করেন, যাদের মালিকের চাকরি করতেছেন, যাতে চাকরি কোনো ত্রুটি না হয়, আমি বেতন নেব যাতে বেতনটা হালাল হয়, কোনো ফাঁকিবাজি না করি, ওটা থাকতে হবে আমাদের লক্ষ্য। এটি একটা ধর্মের, আমাদের যে ইসলাম ধর্মের যে বাণী, ইসলাম ধর্মের যে আদর্শ, এটা ওই আদর্শের ভিতরে আরেক একটি আদর্শ। ইসলাম ধর্ম অর্থ শান্তি। আমরা শান্তি বজায় রাখার প্রথম ধাপ হলো কথা কম বলা, কাউকে গালাগালি না করা হলো প্রথম ধাপ। আমরা ইসলাম ধর্মটাকে, শান্তির ধর্মটাকে আমরা বিতর্ক বানায় ফেলছি, কারণ আমরা একজনকে একজন গালাগালি করে, কার কথা কে শুনে, এই অবস্থা। তা আমি সবাইকে বলবো, অনুরোধ করব, আমরা যাতে বাজে আলাপ আমরা না করি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যাহা প্রয়োজনীয় তাহাই যে কথা বলি, আর বাকি সময়টুকু যাতে আল্লাহ জিকিরে থাকি। আর যারা কর্ম করবেন, কর্মের ফাঁকে ফাঁকে জিকির করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।